কি অবস্থা এখন বাচ্চা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আগে এটা দাঁড়াইতে পারতো না, হাঁটতো না, এটা বসতো না ঠিকভাবে।
আগে আগে কি সমস্যা ছিল? দেখি দেখি আগে দাঁড়াইতে পারতো না একেবারেই না, হাঁটতো না।
না, একেবারে।
এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো, হাঁটে ভালো।
আলহামদুলিল্লাহ হাঁটে। কতদিন ধরে চিকিৎসা চলতেছে এখানে?
এই তো পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। দেখি হাঁটান তো একটু।
বাবা
আসো বাবা, এদিকে আসো তুমি।
আবার ওদিকে যাও, ডাক্তারের কাছে যাও, যাও যাও যাও।
আসো আসো। আগে কি একেবারেই হাঁটতো না যখন আসছিল?
না না, একেবারে হাঁটতো।
মানে একটু হাঁটতো, মানে দৌড় দিত, দৌড় দিয়ে ঝাঁপটা পড়ে যাইতো, আর সাপোর্ট ছাড়া উঠতে পারতো না, এখন সাপোর্ট ছাড়াই উঠতেছে আর কি।
এক আর কি কি সমস্যা ছিল আগে? আর কি কি সমস্যা ছিল?
আর মুখে একটু নাড়া পড়তো, এখন সেটা বন্ধ হয়ে গেছে আর নাই।
মুখে লালা পড়তো। আলহামদুলিল্লাহ মুখে লালা বন্ধ। আর কথাবার্তা
কথাবার্তা আগে থেকে মোটামুটি ভালো ছিল, আরো ভালো হয়েছে।
আরো ভালো হয়েছে। হাঁটাটা কি হয়েছে? যা ওদিকে যাও, বাবার কাছে যাও।
আসো বাবার কাছে আসো।
আর হাঁটাটা?
আচ্ছা আচ্ছা, এখন নিজের ইচ্ছায় বন্ধু বান্ধবের সাথে বাইরে যায় গা।
এই সর্বনাশ, বন্ধু বান্ধবের সাথে বাইরে চলে যায়।
আগে আমারে বলতো আম্মু নিয়ে চলো ওখানে নিয়ে চলো, এখন নিজে ওই যে পরে উঠতে জানে।
কথা বলে একটু একটু।
হ্যাঁ সবই
হ্যাঁ, কথা বলো।
নাম কি তোমার?
বলে। বলো আবু, বলো তোমার নাম কি, বলো বলো।
হ্যাঁ,
তাওফিক।
তাফিজ। তো বন্ধু আছে?
বয়স কত মাস?
বন্ধু আছে? আছে। ভাত খেয়েছো? হ্যাঁ ঠিক আছে। বাসা কোথায় আপনাদের?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
ওরে জিজ্ঞান অতি বলবো।
সিরাজগঞ্জ থেকে আসছেন?
জি।
আজকে কয় নম্বর বার আসলেন? এর আগে তো দেখা হয়েছিল কয়বার?
তিন নাম্বার।
আজকে মনে হয় চতুর্থ।
আজকে সেকেন্ড ফলো আপ, মানে এর আগে টোটাল দুইবার, মানে আজকে দিয়ে তিনবার হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কেমন লাগে বাচ্চা যে হাঁটে? আগে মনে করছিলেন হাঁটবে?
স্যার আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
সেটা বলার ভাষা নেই আর কি।
যাক আলহামদুলিল্লাহ বাচ্চা এখন হচ্ছে গিয়ে হাঁটা শুরু করছে। ডেভেলপমেন্টাল ডিলে ছিল বাচ্চার। জন্মের পরে কি কাঁদছিল দেরি করে?
না না, এটাই সমস্যা ছিল, এটার জন্য সবকিছু।
দেরি করে কাঁদছে।
হ্যাঁ দেরি করে আইসিইউতে রাখা হয়েছে, নয় দিন আইসিইউতে রাখছিলাম, তিন দিন পরে ওরা বলছে যে একটু কান্না করতেছে, পরে নয় দিনের দিন পিএল দিয়ে দিছে।
কত কতক্ষণ পরে কাঁদছে? নয় দিনের মতো আইসিইউতে ছিল, দেরি করে বাচ্চা কাঁদছিল। এরপর থেকে সমস্যা, খিঁচুনি ছিল, মানে অনেকগুলি সমস্যা।
খিচুড়ি ছিল।
এখন ডেভেলপমেন্টাল ডিলে আগের থেকে অনেকটা ইমপ্রুভ, হাঁটা চলা ভালো, লালা পড়া বন্ধ হয়েছে, কথাবার্তা একটু একটু বলে নাকি?
একটু না পুরাই মানে যে বলে সবকিছু নিজে থেকে বলার চেষ্টা করে।
যাক আলহামদুলিল্লাহ বাচ্চা হচ্ছে গিয়ে মোটামুটি অনেকটাই ভালোর দিকে। প্রথমে দেখছিলাম হচ্ছে কোন মাসে? এপ্রিলে দেখা হয়েছিল। মোটামুটি এখন ছয় মাসের মতো চিকিৎসা চলতেছে, আগের থেকে অনেকটাই ডেভেলপ। আর হচ্ছে গিয়ে এখন হাঁটা শুরু, আসো এখন হাঁটা শুরু করছে বাচ্চা, কথাবার্তা মোটামুটি স্বাভাবিক। দুই বছর হয়েছে তাই না?
হ্যাঁ দুই বছর, এই তো আড়াই বছরের দিকে যাচ্ছে।
তো যেসব বাচ্চা হচ্ছে গিয়ে এনআইসিইউতে থাকে অথবা বাচ্চা পরে জন্মের পরে কান্না করে দেরি করে অথবা খিঁচুনি হিস্ট্রি থাকে, এসব বাচ্চা কিন্তু ডিলেটা হওয়াটা খুব নর্মাল। ডেভেলপমেন্টাল মাইলস্টোন যেগুলি আসছে, যে বাচ্চা যেই বয়সে হাঁটবে, যে বছর বয়সে দৌড়াবে বা বসবে, ওগুলি ডিলে হয়। হ্যাঁ, ওর ক্ষেত্রেও
ওরা ওখান থেকে বলেও দিছিল যে ফ্রি হবে।
এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ করে গেছে। ছয় মাস ধরে চিকিৎসা চলে। জুতো দিয়েছিলাম কোনো
জি, জুতা
হ্যাঁ হ্যাঁ জুতো দিয়েছে।
ডিভাইস দিয়েছিলাম? হ্যাঁ, জুতা ইউজ করছিল, থেরাপি
হ্যাঁ, থেরাপি,
থেরাপি আমাকে বাসায় যেভাবে বলা দিয়েছে, হ্যাঁ ব্যায়াম
থেরাপি দেওয়া হয়নি, ব্যায়াম দেখা দিছিলাম।
ব্যায়াম ব্যায়াম।
করাইছে, কিন্তু করতেই না ভালোভাবে, ডিস্টার্ব করে।
ঠিক আছে, ব্যায়াম চলছিল, ওষুধ চলছে, থেরাপি চলছে, ডিভাইস চলছে, সব কিছুর মাধ্যমে আলহামদুলিল্লাহ মোটামুটি পাঁচ ছয় মাসের মধ্যে বাচ্চা অনেকটা ইমপ্রুভ। তো যেসব বাচ্চাদের হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টের ডিলে থাকে, ওদের বেশিরভাগ ক্ষেত্রে হিস্ট্রিতে দেখা যায় জন্মের পরে দেরি করে কান্নার হিস্ট্রি থাকে, বার্থ হিস্ট্রিতে একটু সমস্যা থাকে, এবং বাচ্চা খিঁচুনি হিস্ট্রি দেয়, জন্মের পরে খিঁচুনি থাকে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এনআইসিইউতে থাকা লাগে এসব বাচ্চা দেখা যায় অনেক বেশি। ওদের ডেভেলপমেন্টের ডিলে হওয়াটা মোটামুটি খুবই স্বাভাবিক। এই বাচ্চার ক্ষেত্রেও তাই। এখন আলহামদুলিল্লাহ ইমপ্রুভ করে গেছে, আগে হাঁটতে পারতো না, এখন হাঁটতেছে, এবং আগে যে সমস্যাগুলো ছিল ওগুলি অনেকগুলি মোটামুটি সলভ, তাই না? এখন শুধু একটু উঁচু করে হাঁটে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বলি বাবা আস্তে হাঁটো তাহলে আস্তে হাঁটবে, কিন্তু ওর ইয়েতে যখন চলবে তখন তাড়াতাড়ি চলে যাবে।
এই হুম। মানে কথা বুঝে, কমান্ড ফলো করে।
হ্যাঁ, কমান ফ্লোর।
হ্যাঁ, সবই বুঝে।
যাক আলহামদুলিল্লাহ সব দিক থেকে
আমি মাদ্রাসায় লেখাপড়া করব, বড় হুজুর হবো, এলে নিজে থেকেই বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিয়ে দেন আস্তে আস্তে, আড়াই বছর হয়ে গেছে, মাদ্রাসায় ভর্তি করায় দেন, আল্লাহ ভরসা।
আচ্ছা,
হ্যাঁ, হাঁটা চলা চলুক, ঠিক আছে। সিরাজগঞ্জে কোথায় বাসা?
কাজীপুর থানা।
কতক্ষণ লাগে আসতে?
চার ঘন্টা।
চার ঘন্টা।
নৌকার মধ্যে থাকা লাগে অনেকক্ষণ।
ঠিক, চার ঘন্টা পাড়ি দিয়ে তারপর হচ্ছে গিয়ে চেম্বারে আসছে।
নদীমাতৃক তো যমুনার।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ বাচ্চা এখন ভালো মাশাআল্লাহ, হাঁটা শুরু করে দিছে, সব কিছুরই ইমপ্রুভমেন্ট আসছে, ওষুধ কিছু চেঞ্জ হবে, ব্যায়াম চলবে, হ্যাঁ, আর জুতাটা চালায় যেতে হবে আর কি শুধু, ঠিক আছে।
জি স্যার।